হজ কবুল হওয়ার কিছু আলামত কি আছে? হজ কবুল হওয়ার আলামত হলো চারটা। বলেন কয়টা? এক নম্বরে ঈমান ও আমলে ধীরতা যদি থাকে, শুধু আল্লাহর জন্যই যদি সে হজে গিয়ে থাকে, দুনিয়ার সাথে যদি সে সম্পর্ক ছিন্ন করে থাকে, আপনি বুঝে নিবেন তার হজ আল্লাহর দরবারে কি হয়েছে? কবুল হয়ে গেছে। নাম্বার দুই, হজের আগে যে সমস্ত কাজে লিপ্ত ছিল, গোশ খাইতো, এরপরে সুদে লাগাইতো, বিচার আচার করলে কি খাইতো, এলাকার থেকে রং চা খাইতো, পাত্তি পুত্তি খাইতো, কিন্তু হজের পরে আর এগুলা কিছুই করে না, বুঝবেন তার হজ আল্লাহ দরবারে কি হয়েছে। কিন্তু হজ করে আইয়া সুদরা আরো, এ সুদ বোধ আমাদের জুমুরে চলে টলে না, চালান অসুবিধা নেই, চালাইতে থাকেন, আরো জোরে চালান, স্পিডে চালান। সুদ খাইতেছেন না, হারাম খাইতেছেন, হারাম খাইতেছেন না, পায়খানা খাইতেছেন, আপনার রুচি নাই। যারা সুদ খায় তাদের কি নাই? রুচি নাই। বলেন যারা সুদ খায় তাদের কি নাই? রুচি নেই। হজ করে আইছে তাও সুদে টাকা লাগে, হাজী সাহেব মানুষ, এরকমের আসেনি? বুঝতে হবে তার হজ আল্লাহ দরবারে কবুল হয় নাই। তিন নাম্বার, হজ করে আসার পরে তার আমলের মধ্যে এমন পরিবর্তন ঘটবে যেটা অতীতে ছিল না, আল্লাহমুখী হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আর আল্লাহর ফরজিয়ত ছাড়া তার কোনো কাজ কি নাই, আমল নামায় নাই। তাহলে বুঝবেন হজ কি হয়েছে, কবুল হয়ে গেছে। এরপরে চার নাম্বার, আল্লাহর ভয় জাগ্রত হওয়া। আল্লাহর ভয় কি হওয়া মানে হজ করে যে আসছে, সে যে কোনো কাজ করে এখানে আল্লাহর অসন্তুষ্টি আছে কিনা তালাশ করে, বান্দার হক নষ্ট হচ্ছে কিনা তালাশ করে, তাইলে বুঝবেন তার হজ কি হয়েছে, আল্লাহ দরবারে কবুল হয়েছে। নির্বাচনে দাঁড়াইছে হাজি উমক, দেখেন না আমাদের দেশে তো হাজিরা বড় বড় নেতা, মানুষের জমি জামা দখল করছে, কোটি কোটি টাকার মালিক হইছে, আঙ্গুল ফুললা কি হইছে, কলা গাছ হইছে। এরকমের হাজি নেতা বাংলাদেশে নাই, আসেনি? হাজি উমককে ডিব্বা মার্কায় ভোট দিন, অথচ হাজি উমক বালু চুরি করে খায়, মানুষের জায়গা দখল করে, চান্দাবাজি করে, মার্কেট থেকে চান্দা নেয়, বাজার থেকে কি নেয় চান্দা নেয়, মানুষের থেকে কি নেয় চান্দা নেয়, হেতেও হাজি এদেশে। এই হলো অবস্থা আমাদের। আল্লাহ যেন এই জাতিকে কবুল করেন, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন। এক টানে বলবো, হজে যাওয়ার পরে কোন কোন জায়গাগুলিতে দোয়া করা জরুরি এবং কোন কোন জায়গাগুলিতে দোয়া কবুল হয়, এই জায়গাগুলি এক টানে বলি। এক নাম্বার, কাবা শরীফকে দেখার সাথে সাথে যেই দোয়া করবে এটা ডাইরেক্ট আল্লাহ দরবারে কবুল।
মানে কাবাঘরটা যখন ওখানে যাওয়ার পরে প্রথম নজর আসবে না, এ প্রথম নজরে কাবাঘর দেখা অবস্থায় যেই দোয়া আল্লাহর দরবারে করবে সেই দোয়া আল্লাহর দরবারে কি কবুল। 2 নাম্বার, হাজরে আসওয়াতের সামনে দাঁড়িয়ে দোয়া করলে ইবনে মাজায় আসছে, সেই দোয়া আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়ে যায়। 3 নাম্বারে রুকনে ইয়ামানির সামনে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। রুকনে ইয়ামানি হচ্ছে কাবা ঘরের দক্ষিণ এবং পশ্চিম কোনায়, হাজরে আসওয়াত হলো পূর্ব এবং দক্ষিণ কোনায়। এই জায়গাগুলোতে দোয়া কি হয়? কবুল হয়। জমজমের পানি খাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয়। জমজমের পানি খাবেন বৈশানা দাঁড়ায়া দাঁড়ায়া, যতবার খাবে ততবার নিয়ত করে খাবে, কারণ এটা শেফা, এটা কি ঔষধ, এটা কি ঔষধ। আমার মনে আছে, আপনাদেরকে বলি, আমার চাচা হজে যাবে, তা আমি আজ্ঞা দিতে গেছি, উনি আলাদা একটা ব্যাগ নিছে ঔষধের, উনি প্রেশার, ডায়াবেটিক্স, অনেক রোগ, বয়স্ক মানুষ। তো আমি ওনাকে বলছি যে এতগুলো ওষুধ কেন নিছেন? আমার সব লাগে, কি করবো বলো। তা আমি হাসি দিয়ে ওনাকে বলছি যে ইনশাল্লাহ জমজমের পানি খাওয়ার পরে আর কিছুই লাগবে না। আলহামদুলিল্লাহ উনি হজ করে আসছে, আসার পরে ওই ডিব্বা খুলেও নাই। তা আমি আবার আগে আনতে গেছি, বাসায় এসে দেখি ওই ব্যাগ যেমনি নিছে এমনি। তা আমি বললাম আপনি ওষুধ খান নাই? কই কিছুই তো বুঝলাম না, ওখানে যাওয়ার পরে প্রেশারও নাই, ডায়াবেটিক্সও নাই, শরীরের কোনো অসুবিধাও দেখলাম না, এই জন্য আর ওষুধ খাই নাই, যত জমজম খাইছি তত সুস্থ ছিলাম। আরেকটা বাস্তব কথা বলি, আমার শ্বশুর হজে যাবে, হজে যাওয়ার আগে ওনার ডান হাতের এই জায়গা ব্যথা করে, এটা ডায়াবেটিক্সের কারণে অনেকের এই জায়গা কি হয়, ব্যথা করে। তো উনি ওখানে গেছে, উনি তো আলেম মানুষ, আপনাদের এখানে জুমা পড়ে গেছে না, তো উনি জমজমের পানি খাইয়া নিয়ত করছে, আল্লাহ আমার হাতের ব্যথাটা যেন ভালো হয়ে যায়। আশ্চর্য হবেন, উনি হজ করে আসছে, কয়েক বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন আর ওনার হাতের ব্যথাটা নাই। কে শেফা দিছে? জমজমের পানির এত গুণ, জমজমের পানির এত গুণ। কিন্তু খাওয়ার মধ্যে আপনি যদি এটা নর্মাল পানি মনে করে খান, তাইলে কোনো উপকার পাওয়ার কি নাই, সম্ভাবনা নাই। এই জন্য জমজমের পানি খাইতে হয় বৈশানা দাঁড়ায় দাঁড়ায়, এবং প্রত্যেকবার খাওয়ার আগে কি করবেন? নিয়ত করে খাবেন। নিয়ত কি করে খাবেন? নিয়ত করে খাবেন। তাওয়াফ করতে করতে ক্লান্ত হয়, সাই করতে করতে ক্লান্ত হয়, সব জায়গায় জমজমের পানি দেওয়া আছে। তবে হজে যারা যাবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই, সেটা হলো হাজিদের জন্য জমজমের পানি যেখানে রাখা আছে দুই রকমের পানি থাকে। কয় রকম? একটা হলো কোল্ড আর একটা হলো নর্মাল। আমাদের দেশের হাজিরা এই ঠান্ডা পানি খাইয়া নিজের অসুস্থ বানায়, নাহলে ওখানে অসুস্থ হওয়ার কোনো কারণই নেই।
বাংলাদেশের যত হাজি হজে গিয়ে ওমরায় গিয়ে অসুস্থ হয় একটা কারণে হয়, সেটা হলো ঠান্ডা পানি খাওয়ার কারণে। আর কিছু মানুষের খাসলতে তো খারাপ, ঠান্ডা পানি ছাড়তে পারে না। আচ্ছা আপনারা আমার একটু বলেন তো, আপনার ভিতরটা কি রব্বুল আলামিন ঠান্ডা কইরা বানাইছে না গরম কইরা বানাইছে? আপনার ভিতরটা যদি ঠান্ডা হয় আপনি কি বাঁচবেন না মরবেন? ভিতরটার মধ্যে একটা তাপমাত্রা আছে না? একটা মানুষের স্বাভাবিক তাপমাত্রা কত? 98, 96, 97 যাই বলেন। এই যে তাপমাত্রা ভিতরে আল্লাহ দিছে, এটাকে খামোখাই দিলেন আল্লাহ? এই তাপমাত্রা না থাকলে কি আপনি বাঁচবেন? তা আপনি ঠান্ডা পানি কেন খাইতেছেন? আপনি ঠান্ডা পানি ছাড়েন, আপনার জীবনে অর্ধেক রোগ আপনি মুক্তি পাবেন। আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, আপনি এখন লিখে নেন। আপনি ঠান্ডা পানি খাওয়া ছাড়েন, আপনার শরীর থেকে অর্ধেক রোগ মুক্ত হয়ে যাবে। পৃথিবীর সব দেশের লোকেরা, উন্নত দেশের লোকেরা হালকা গরম পানি খায়, সব জায়গায়, সব জায়গায় হালকা গরম পানি খায়। আমাদের দেশের লোকেরা, আমাদের মা বোনেরা বাইরের থেকে আইয়াই এই ফ্রিজের থেকে বোতল লো, এরপরে গদ গদ করে ঠান্ডা পানি খায়, এরপরে এই রোগ সেই রোগ সেই রোগ, এরকম আসেনি? আছে। ঠান্ডা পানি খাবেন না, ঠান্ডা পানি শরীরের জন্য উপকার নাই, সবটা অপকার। হালকা গরম পানি খাবেন। কি খাবেন? অথবা নর্মাল তাপমাত্রার পানি খাবেন। আপনি কখনো এই ঠান্ডা রোগে আপনাকে আক্রমণ করবে না। এটা আমাদের কারণে আমরা হই, কথাটা বলে দিলাম। এরপরে দোয়া কবুল হয় আরাফার ময়দানে। কোথায় কবুল হয়? লম্বা লম্বা দোয়া করবেন আরাফার ময়দানে। এরপরে দোয়া কবুল হয় মুজদালিফায়। কোথায় কবুল হয়? রাত্রি যাপন করে হাজী সাহেবরা কোথায়? মুজদালিফায়। এরপরে দোয়া কবুল হয় জামারায়, যেখানে কি নিক্ষেপ করে? শয়তানকে পাথর নিক্ষেপ করেন, ওই জায়গাতে কি হয়? দোয়া কবুল হয়। এরপরে মুলতাজিমে দোয়া কবুল হয়। মুলতাজিম হচ্ছে কাবাঘরের দরজা। বলেন কোন দরজা? কাবাঘরের দরজায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়, অথবা দরজায় ধরে দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়। মিনাতে দোয়া কবুল হয়। এরপরে হাতিমে কাবা, যেটা কাবার অংশ ছিল, ওই জায়গায় দোয়া কি হয়? কবুল হয়। দোয়া কবুল হয় মাকামে ইব্রাহিমে। বলেন কোথায়? মাকামে ইব্রাহিমে দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়া কবুল হয় সাফায়, দোয়া কবুল হয় মারোয়ায়। অর্থাৎ সাফা পাহাড়, মারোয়া পাহাড়ে দাঁড়ায় দাঁড়ায় কি করবেন? দোয়া করবেন। এখন তো আর পাহাড় নাই, এটারে গ্লাস দিয়ে রাখছে, আপনি ওই জায়গায় দাঁড়ায় দোয়া করবেন। তবে সাফা মারওয়া যেখানেই আপনি দাঁড়ান, আপনার নজরে কি আসে? কাবাঘর আসে। এই জন্য ওখানে দাঁড়ায় দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। সর্বশেষ আজকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট একটা কমিশন করছে, নারী নারী কি কমিশন?
নারী সংস্কার কমিশন। তো নারী সংস্কার কমিশন নিয়ে গত জুমায় আমি আপনাদেরকে কথা বলেছি, আজকে আমি আরেকটা কথা বলি। প্রথম কথা হলো, এই নারী সংস্কার কমিশন মূলত ইসলাম বিদ্বেষী একটি কমিশন। বাংলাদেশে ইসলামের উপরে, কোরআন হাদিসের উপরে ডক্টরেট করছেন এমন নারী বাংলাদেশে আসেনি, একজন না একাধিক। এই নারীবাদীদেরকে পড়াইতে পারবে 1 কোটি বার এমন হাজার হাজার আমাদের মা বোন আছে যারা কোরআনের উপরে ডক্টরেট করছে, হাদিসের উপরে ডক্টরেট করছে। এই মাপের নারী আমাদের বাংলাদেশে আছে। নারীদের কোনটা উপকার কোনটা অপকার, নারীদের জন্য কোনটা কল্যাণ অকল্যাণ, এই রকমের কোনো কমিশন থাকার মধ্যে কোনো দোষ নাই। কিন্তু ওই কমিশনের মধ্যে ওই লোকদেরকে জায়গা দিতে হবে যারা ইসলাম বুঝে, কোরআন বুঝে এবং নারীদের সঠিক অধিকারটা বুঝেন। কিন্তু নারী কমিশনের নামে, নারী সংস্কার কমিশনের নামে ইসলাম বিদ্বেষী কোন সিদ্ধান্ত বাংলাদেশের 90% মুসলমানের দেশে মেনে নেওয়া হবে না। বাংলাদেশে একটা কথা আছে, সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিবে। সব জায়গায় বামপন্থীরা এখনো বসে আছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এদেশের প্রত্যেকটা আন্দোলনে আলেম ওলামারা সামনের কাতারে ছিল, কিন্তু এটার ফল ভোগ করে বামপন্থীরা। কথা সত্য না মিথ্যা? কথা সত্য না মিথ্যা? কারণ বামপন্থীরা সবসময় সুযোগ সন্ধানী। তারা কি সন্ধানী? সুযোগ সন্ধানী। গত জুমাতে আপনাকে বলেছিলাম, একজন নারী তার পাওয়ার জায়গার শেষ নাই, কিন্তু তার কোনো খরচ নাই। নারীদের পাওয়ার জায়গার শেষ নাই, কিন্তু তার কি নাই? খরচ নাই। আর পুরুষেরা পায় কয় জায়গা থেকে? শুধু বাপের কাছ থেকে, কিন্তু খরচের জায়গার কোনো শেষ নেই। দেখেন, আমার বউ আমার কাছ থেকে পাইছে, তার ভাইয়ের কাছ থেকে পাবে, তার বাপের কাছ থেকে পাবে, তার মায়ের কাছ থেকে পাবে, পাবেনি? কিন্তু আমি পাইছি শুধু আমার বাপের কাছ থেকে। এরপরেও আমার বউয়ের যাবতীয় খরচ, চিকিৎসা, বস্ত্র, বাসস্থান সব টাকা, কথা কন না কেন, আমার। এটা কি নারীবাদীরা বুঝে? বুঝার ক্ষমতা নাই, বুঝার ক্ষমতা নাই। শুধু একটা পাইছে, হাজ্জুল উনসাইন বলা হয়েছে, এটা নিয়ে একেবারে কি নাই গো, নাই, যে ভাইয়ের সমান কেন পাবে না। হ্যাঁ, পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে যদি কেউ সিদ্ধান্ত নেয় যে আমি আমার বোনকে সমান সমান দেব, আমাদের কোনো আপত্তি আছে? আপনাদের আপত্তি আছে? কিন্তু কোরআনের আইনের মধ্যে আপনি হাত দিবেন কেন?
বাংলাদেশে যেটা নারীদেরকে কোরআন দিছে সেটাই তো অনেক পরিবারে দেয় না, দেয়নি? তা আপনি এসে আবার চাপাই দিতেছেন। আর এটার অঙ্ক কিন্তু গত জুমাতে বলছিলাম, অঙ্কের হিসাবটা মিলাই দিছিলাম তো। পুরুষের খরচের শেষ নাই, বোন বিয়ে দেয় ভাইয়ের টাকা দিয়া, কথা সত্য না?
হ্যাঁ,
বোনের জামাই যে বছরে বছরে দুইবার ঈদে আসে, কার টাকা?
ভাই টাকা।
ভাইয়ের টাকা না?
হ্যাঁ,
তো ভাইয়ের কাছে একটু সম্পদ বেশি থাকার দরকার বোধহয় নাই। এই ইনসাফটা কে করছেন? আল্লাহ পাক করছে। এরপরে আরেকটা কথা বলছিলাম, এই নারী সংস্কার কমিশনের আরেকটা তাদের মূল থিম হইল যারা মানে যৌন ব্যবসা করে তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে।
নাউজুবিল্লাহ।
শ্রমিক কথাটাই তারা বুঝে নাই। শ্রমিকের মর্যাদা তাদেরকে দিতে চায় যারা যৌন ব্যবসা করে খায়, অর্থাৎ নিজের যৌনতাকে টাকার বিনিময়ে কি করে, বিক্রি করে। এটা বলে শ্রমিকদেরকে তারা অপমান করেছে। আমি তো বারবার আমরা বলছি, যারা এটা কইছে তাদেরকে বলেন যেহেতু শ্রম এটা তুমিও দেও, তারা রাজি হবে না?
না,
যাতে মাতাল তাহলে ঠিক। আপনি নারী কমিশনে যারা ছিল তাদেরকে যায় বলেন যে বোন রে, তোমরাই তো বলছো যারা দেহ ব্যবসা করে তারা শ্রমের অধিকার পাবে, তো তুমিও দেহ ব্যবসা শুরু করো।
অধিকারটা তুমি নাও।
আপনি বাংলাদেশে নারীবাদীদের ব্যাপারে পার্সোনালি খোঁজখবর নিয়ে দেখেন, একটাও স্বামীর বাধ্যগত না, একটাও বাপের আনুগত্য নাই, বাপের সাথে ভাইয়ের সাথে স্বামীর সাথে তাদের কোনো ভালো সম্পর্কই নাই। আপনি যায় দেখেন বাংলাদেশের নারীবাদের নেত্রী কাজের মেয়ের উপরে অত্যাচার করার দায়ে জেল খাটছে, এমন ঘটনা বোধহয় আপনারা দেখেন নাই, আমি নিজে দেখছি, ভিডিও বের করে দেখাতে পারবো। আছে না এরকম? নিজের ঘরেই তো নারীর অধিকার নেই। যেই দেশে স্কুল থেকে ছেলে মেয়ে আসার পর মা বড় মাছের টুকরাটা ছেলেরে দেয়, ছোট মাছের টুকরাটা কারে দেয়? মেয়েরে দেয়। যেই দেশে এখনো কন্যা সন্তান হইলে দাদা দাদি নানা নানি চেহারা কালো করে, কথা কি সত্য? আপনার এই মসজিদে এক দুইজন না এরকম? ছেলে হইলে সবাই রে ফোন করে, আমাদের লাঠি একটা বাড়ছে। মেয়ে হইলে মুখ কালা, মিষ্টিও খাওয়ায় না। বউ প্রেগনেন্ট, বউ প্রেগনেন্সি অবস্থায় কলিগদেরকে বলছে তোমার ভাবি তো প্রেগনেন্সি অবস্থায় আছে, তারে নিয়ে তো সে তো ফাস্ট ফুড খাইতে চাইছে, হোটেলে নিয়ে যাব। হোটেলে নিয়ে খাওয়াইছে, বন্ধু বান্ধব জানে তার বউর বাচ্চা হবে, মাইকিং করছে, ফেসবুকে দিছে, কিন্তু বাচ্চা হওয়ার পরে আর খোঁজ খবর নাই। বন্ধু বান্ধব একদিন বলতেছে, কিরে দোস্ত, তুই তো তোর বউরে কত কিছু খাওয়াইছ, বাচ্চা হইব শুনলাম, তো বাচ্চা হওয়ার টাইম চলে গেছে আরো 4-5 মাস, কোনো খোঁজ খবর তো নাই, ঘটনা কি? কারে দোস্ত বাদ দে, ভাবছিলাম হবে ছেলে, হইছে মেয়ে, এই জন্য আর মিষ্টি টিষ্টি খাওয়াই নাই। এরকমের নির্বোধ, এইরকমের মূর্খ আমাদের সমাজে আসেনি? এটিয়ে না আগে ঠিক করবেন। আচ্ছা আপনারা বলেন তো, বাংলাদেশে কি যৌতুক বন্ধ হইছে? আসতে কইলেন যে যৌতুক বন্ধ হইছে? নারীদের অধিকার দিতে চাইলে এক নম্বরে যৌতুক বন্ধ করেন, কারণ যৌতুকের কারণে নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত। কিন্তু বন্ধ হইছে নি? যারা যৌতুকের আইন করবে তারা নিজেরাই যৌতুক খায়, যারা যৌতুকের বিরুদ্ধে আইন করবে তারা নিজেরা যৌতুকের মিডিয়া হয়। ইসলামে যৌতুক হালাল না হারাম? এমনকি ইসলাম তো মেয়ের বাড়িতে 1 টাকা খরচ হোক এটাও ইসলাম চায় নাই, এটা আপনারা নিজেরা সংস্কৃতি বানাইছেন। বিয়ের অনুষ্ঠানে বিয়ের যত খরচ, খাওয়া দাওয়া, এটা কি ছেলের পক্ষের না মেয়ের পক্ষের? তা আপনাদের দেশে আমাদের দেশে কোনটা হয় বলেন তো? শুধু তো হয় না, চাপ দেয় 600 লোক খাওয়াইতে হবে, কয়শো? তো এটা জায়েজ আছে নি? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আর জোরে বলে আমিন। সুতরাং কোরআন বিরোধী কোনো আইন, কোনো মন্তব্য এদেশে মেনে নেওয়া হবে না। এক কথায় দেশটা মুসলমানের দেশ। দেশটা কিসের দেশ? আলেমদের দেশ, ওলিয়া উলিয়াদের দেশ, যারা এখানে ইসলামকে ভালোবাসে। আমার দেশে 90% মানুষের মধ্যে 90% মানুষের কোরআনের প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ভালোবাসা আছে, কিন্তু মানার বেলায় নাই। কিন্তু আবেগ আছে নি? আবেগ আছে, আবেগ আছে। আল্লাহ যেন আমাদের এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন। কয়েকটি প্রশ্ন আসছে, আমি একেবারে সংক্ষেপে সংক্ষেপে দিয়ে দেব।